আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য আফটার ঈদ খুব সুন্দর কিছু রেডিমেড আড়ং বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো সব হচ্ছে থার্টি সিক্স থেকে forty six size available.
forty six পর্যন্ত,
এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে ভাইরা, এগুলো আসলে কন্ট্রোল করা যায় না দেখলে। জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। সো আমরা এক এক করে দেখাই। সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এখন যে গরম পড়ছে সো কটনের বাইরে চিন্তাও করা যায় না। তো চলুন এক এক করে আজকে কালেকশন দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটার কালার হবে দুইটা, তাই না? এটা বেগুনি কালার, খুব সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে forty six size Available, তাই না?
forty six.
হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটন। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব,
স্যালোয়ারটা সেম বডি কাপড়ের স্যালোয়ার চলে আসবে, প্যান্ট কাটা হবে।
সেম এবং প্যান কার্ড, তাই না? আর উনাটা হবে বড় উনা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
একটা ওড়না দেখাই আজকে, সবগুলো কটনের ওড়না,
সবগুলো কটনের ওড়না এবং এরকম বড় সাইজ। আচ্ছা, এটার কালার কিন্তু দুইটা, একটা সুন্দর বেগুনি কালার আর একটা খুবই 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 সুন্দর একটা হোয়াইট কালার। দেখছেন হোয়াইটটা যে কি পরিমাণ কমফোর্টেবল, দেখেই নিয়ে নিতে ইচ্ছা করবে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এর পরের ড্রেসটা তো আমার মাথা খারাপ করে দিয়েছে, দুইটা কালারই সুন্দর। দেখেন মাস্টার্ড কালারটা, আমি একটু ড্রেসটা দেখাই। এটা মূলত কন্ট্রাস্ট করা, হ্যাঁ, গলার প্যানেল, হাতার প্যানেল আর নিচের ফ্লাওয়ার গুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটন।
সম্পূর্ণ সুতোর কাজ এগুলো।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স স্যালোয়ার,
ভাইদের কাপড়ের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, hundred percent qualityful, but price অনেক রিজনেবল। কালার দেখাবো, এটা অলিভ কালার ছিল আর এটা হচ্ছে পিঙ্ক কালারে পার্পল কালার কম্বিনেশন।
দুইটা কালার,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six,
ভাই এটা একটু দেখাই, এটা কালার তো মনে হয় দুইটা না, দুইটা কালার।
দুইটা কালার,
সো এটা আড়ং কটন একদম নতুন আসছে। এটা তো আগে একটু গলার কাজটা আপনাদেরকে দেখাই, এটা নিচের কাজটা একটু দেখেন কি সুন্দর না, হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনে, সাথে সালোয়ার হবে, অন্য হবে। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six, এগারোশো টাকা,
এটার দাম হ্যাঁ এগারোশো টাকা। এই যেটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, এই যে নিচের কাজটা একটু ক্লোজে চলে আসি, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
সালোয়ার হবে হোয়াইটে। এখন যেটা দেখাচ্ছি এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স,
কালারটা এত সুন্দর, অলিভ কালার, খুব সুন্দর করে অল ওভার ড্রেসে হচ্ছে প্রিন্ট করা, গলাটা এরকম সুন্দর করে কাজ করা, জামা নিচেও কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম হ্যাঁ এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, কালার আছে দুইটা,
আচ্ছা, এটা কালার দুইটা, একটা অলিভ কালার আর একটা পেস্তা কালার, সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এই ড্রেসটা দেখেন, মানে ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর। এটা আবার হাফ হাফ ডিজাইন, হ্যাঁ হাফ হাফ ডিজাইন আড়ং কটনের মধ্যেই, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম ভাইয়া এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার, এটা একটা কালার আর একটা হবে পিঙ্কের সাথে অ্যাশ, প্রাইস তো সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে forty six size available.
forty six,
এই ড্রেসটার এই কালারটা কিন্তু একদম নতুন, এত সুন্দর এইটা। এটা ব্লুর মধ্যে একদম সিম্পল। এটা আমার কাছে এই জন্য বেশি ভালো লাগছে যে ড্রেসটা একদম সিম্পলের মধ্যে প্রিন্ট করা, তাই না?
প্রিন্ট করা,
সালোয়ারটা যদি দেখাই, সালোয়ারটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে। আর এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এইটা দেখেন পিঙ্কটা জাস্ট দেখেন, এটা মনে হয় সবচেয়ে, এটা চুয়াল্লিশ সাইজ না, আরো একটা সাইজ হবে ছেচল্লিশ হবে।
চুয়াল্লিশ
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হয়, এক হাজার পঞ্চাশ।
সিক্স, এক হাজার পঞ্চাশ।
সালোয়ারটা কন্ট্রাস্টে,
আজকে বেশিরভাগ দিয়েছি আমাদের দুইটা করে কালার, এই যে এটা দুইটা কালার,
দুইটা করে কালার। বুটিক্সে আসলে কালার খুব কম হয়, সর্বোচ্চ একটা বা দুইটা কালার আসে।
তিন চারটা কালার হয় এরকম খুব রেয়ার। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা একটা মিষ্টি কালার,
আচ্ছা, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার আর একটা হচ্ছে মিষ্টির সাথে অ্যাশ কালার। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে forty six size available.
forty
এটা দেখেন অনেক সুন্দর, এটাও সেম থার্টি সিক্স থেকে forty six available.
forty six বারোশো পঞ্চাশ।
Price ভাইয়া বারোশো পঞ্চাশ। এই এটা দেখেন মাস্টার্ড কালার, এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স এক হাজার পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে? এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশন, চিনিগুঁড়ো কটন, তাই না?
চিনি গুঁড়ো কটন
চিনিগুঁড়ো কটনে গলা এরকম সুন্দর করে কাজ করা, জামার নিচে এরকম প্যানেল করা, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়বে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। পিঙ্ক কালারটা দেখেন, hundred percent Aarong cotton.
এটা একদম নতুন একটা ড্রেস,
Wow কি সুন্দর। থার্টি সিক্স থেকে forty six colour দেখছেন, এই গরমে এই চেয়ে কমফোর্টেবল আর কিছুই নেই।
forty six
প্রাইস কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা এইটা দেখেন, মানে একটা একটার চেয়ে সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে
সব হান্ড্রেড পার্সেন্ট কটন আজকে।
কটন, একদম আড়ং কটন, থার্টি সিক্স থেকে forty six size.
forty six এক হাজার পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ।
সব রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো কম।
আচ্ছা, সব রিটেল প্রাইস, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। হোলসেল সম্পর্কে জানতে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন কি সুন্দর, থার্টি সিক্স থেকে forty six size.
forty six বারোশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন আছে, ব্ল্যাক আর হচ্ছে পেস্তা গ্রিন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটা তো আরো সুন্দর, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা কালার, এত স্মার্ট কালার, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে। দাম ভাই এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন, মানে ড্রেস কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটা একটার চেয়ে সুন্দর, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, এখন যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে ভাই এটা?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস যে দেখালাম, এগুলো কোনোভাবে মিস করবে না। নিতল চলে আসবে বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে ভেড়া চলে আসছে, পাঁচতলাতে, সব হচ্ছে চার বাই সাতষট্টি।
সব।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।